এই আলু গাছ বসিয়েছিল।
হ্যাঁ, ওইসব আলু গাছ, ওইসব হয়েছে আলু গাছ,
এইটুকু কত আলু হয়।
ও বাবা অনেক আলু হবে,
এগুলো আলু গাছ না?
হ্যাঁ, ওই কড়াইশুঁটি তুলতে মটর
কি সুন্দর। দেখো সবাই মাঠে কাজ করছে। ওগুলো কি গাছ গো?
মটরশুঁটি গাছ, ওই বড় বড় কড়াই, ওই বড় কড়াই।
হ্যাঁ,
হ্যাঁ
এই
এই এই তো যেখানে নিয়ে যাবো সেখানটায় তুললেই তোমার মনটা শান্তি হয়ে যাবে।
এটা
এই আমার সিমটা একটু খুলে একটু লাগাতে পারবে মা? সেফটি পিন আছে দাও তো।
সেপে এই তো
দেখে দেখে ফোন করছে মনে হয়।
নামে
লাগাতে পারবে?
শিম গাছ,
হ্যাঁ, ফোন করছে কেন? ফোনটা রিসিভ হলেও তো হয়, তাও হবে।
কত শিম হয়ে আছে গাছে।
দেখো দেখো কিচ্ছু হয়।
এই দেখো, রূপা, এই গাছটা দেখো,
ও বাবা করবে না।
হ্যাঁ,
এই গাছটা দেখো, শুধু শিম দেখো।
ও কি সুন্দর, কত বড় দেখো।
পোস্টারের গায়ে দেখবি।
আমরা যখন যাবো তোমার এখান থেকে, ওখান থেকে অটো ভাড়া টোটো ভাড়া করলে ওই গুটিয়া সরি দিয়ে আসবে না?
হ্যাঁ খোলো,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে
ওই রাস্তা ভালো হয়ে
ও রাস্তা দিকে যেতে দেবো নাকি?
না না, ওই রাস্তা আমাকে ভালো হয়ে যাবে।
তোমার বাড়ি যাওয়ার সময় তো এই দিনে
না, যখন যাবে
এই রাস্তা দিয়ে
না, আসলে ওই রাস্তা ভালো হয়ে যাবে। ওটা গেলে তো সেই ভালোভাবে শেষ হয়ে যেতে পারে।
চারিদিকে শুধু শিম গাছ। মাঠে সবাই কাজ করছে, কত
এই আমাদের মটরশুঁটি গাছ দেওয়া হচ্ছে তোমাদের খাওয়ার জন্য এইটুকুনি ফেলেছিলাম, কিন্তু এই তোমাদের ভাগ্য চক্রে তোমাদের কাছে এখনো মাল আছে।
তুমি অন্য লোকে দেখেছো নাকি?
এইটা আমাদের।
হ্যাঁ, এটা তোমাদের, তোমরা খাবে কিন্তু খেতে পারবে না। হবে ফুলে হবে, খুব না হলেও হবে। গাছটা ওদের মধ্যে অত লতাই নেই না, আমাদের অনেক বয়স হয়ে গেছে।
ওই ওই বাদাটা কারো দিয়েছো তুমি চাষ করার জন্য নাকি?
না না, আমাদের আছে, আমার আমার ওটা আলাদা, ওটা লোকের।
এইটুকু জায়গা তোর চাষ হয় তাই?
হ্যাঁ, এক বিঘে তো আমাদের, এক বিঘে তো।
তোমার এই, হ্যাঁ, এই এই শুধু বিন করার আর আলু গাছের এইটা তো,
হ্যাঁ, এইটা ওই ওই একদম ওই মাথা অব্দি করে।
ওই তো ওই বিন করার সময় ওইটা তো এইগুলো মানুষের কাছে হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিলে মটরশুঁটি ভালো হবে।
আমাদের লাস্টে দেওয়া না ভালো হয়। তোমার দাদা এই এসে ঢাঁড়স গাছ দিয়ে গেছে। আলু পাই এইগুলো আমাদের, এই দেখো আলু গাছ দেখেছো, আলু গাছ, এই সব আলু গাছ।
আলু গাছ হয়েছে। হুম,
তোমার বড্ড লাস্টে গাছ হয়ে গেছে,
না আমার ধানের জন্যে তো ধান পাকতে দেরি হয়ে গেল না, নাহলে এতদিনে আমার গাছ সবার থেকে আমি সব ফার্স্ট।
কিন্তু আলু গাছগুলো কয় গাছ তোমার হেভি হয়েছে।
হ্যাঁ
এটা মনে হয় সে গোলাপি কালারের বাঁধাকপি হয় সেটা।
ওর কোনো বিট নু লাল, হ্যাঁ গোলাপি কালারের বিট কপি।
ও বিট গাছ।
আর বছর থেকে এবছর আলু গাছ কম দিত না গো?
না না ওই একই আর।
গাইস চারিদিকে সব মটরশুঁটির বাগান, আর এদিকে দেখো সব থেকে সুন্দর জিনিস গাঁদা ফুলের চাষ হয়ে আছে। দেখো চারিদিকে সব হলুদ হলুদ, কি সুন্দর গাঁদা ফুল
হ্যাঁ এবার তো মাটি পড়বে তো, ওই পোকাটা হয়তো স্লো হয়ে গেলে মাটি দেওয়া হয়।
কালকে তুই ভাই ভাবি দেবে নাকি?
চারিদিকে।
এখন সবে তো কুবালুম কালকে আর আজকে এই পরশু আর কালকে
দেখে নাও এইদিকে সব মটরশুঁটি চাষ, কি সুন্দর। আর এদিকে সব গাঁদা ফুল, যত দূর যাবে সব গাঁদা ফুল।
লোক ধরি তো একটা দশ করে লোক হয়, আর বস্তা বস্তা মাছ বেরোচ্ছে।
গাঁদা ফুলের বাগানে এসছি, কত সুন্দর সব গাঁদা ফুল হয়ে আছে দেখো, চারিদিকে সব হলুদ গাঁদা, কত সুন্দর দেখতে। এইদিকে হলুদ গাঁদা। সবাই একটু দেখাও কেমন করে মটরশুঁটি চুরি করছো বাগান থেকে।
আচ্ছা ও গাছ
তোমার দেখাতে হবে,
মটরশুঁটি চুরি করছো, মটরশুঁটি চোর।
তোমার দেখা
এটা ফেলে
এইদিকে সব মটরশুঁটি চোররা বসেছে,
তোমার দেখাতে হবে তো, তুমি নাও দেখো।
হ্যাঁ এই যে ব্যাগ দিদি, ছোট একটা ব্যাগ নিয়ে আয়,
ভিডিও করে দেখাবো। তুমি দেখি তুমি কত,
ওইটা ফেলে ফেলে না।
দেখি একটু দেখাও কতটা মটরশুঁটি চুরি করেছো দেখি। খোলো কচরটা,
এই তো হ্যাঁ যেখানেই হবে ওই সব পড়ে গেছে।
যা সব পড়ে গেল।
ছোট না
এ নাও ধরো, সব মটরশুঁটি চোর।
তুমি তুমি নিজে করতে আমাদের চোর বদনাম দিচ্ছ?
হ্যাঁ বসে খাবো,
বসে খাই তুললাম,
কার বাগান থেকে মটরশুঁটি চুরি করছো ধরে রেখে দেবে।
ওই হলুদ প্লাস্টিকটা কই হয়েছে?
তুমি কি নিয়েছো?
এ মালো ওটা দিস না, এ মালো তুই এইটাই রাখ।
আমি এইগুলো খেতে ভালোবাসি, এই শুকনো গুলো।
দেখি কতটা তুলেছো।
হ্যাঁ
আমার না এটা
এদিকে সব সর্ষে, সর্ষে ফুল নেই, সর্ষে হয়ে আছে গাছে শুধু।
এই সর্ষে ফুল হবে এবারে, পড়ে গেছে কেন এরকম?
এগুলো সর্ষে হয়ে গেছে তো, ফুল ফুল হয়ে সর্ষে হয়ে গেছে, এখন তো তুলে নেবে সব একটু শুকোলেই।
সর্ষে ফুল থেকে একটু ফল হয়ে গেছে, শুকনো হলে তুলবো তাই তো?
হ্যাঁ, না শুকালে তেল হবে না কি করে।
ও মাইমা, এই ছুটি করাই কাদের একটু?
মাঝখান দিয়ে রাস্তা। এগুলো সব মটরশুঁটি।
এই তাহলে এইরকম মটরশুঁটি হয় আর এরকম তুলে সব নিয়ে যায় তাই তো?
হ্যাঁ,
কড়াই শাক ভাজা খাই তো।
হাতে করে ছিঁড়ে নিবি।
এদিকে বেগুন,
ও মাইমারা, মাইমাদের ছুটি করাই হয়নি।
কত বেগুন।
ও রূপা চলে আসো আমার সামনে, আমার সামনে আসো গো।
আসছি। এটা কাদের?
লোকে
তোমাদেরটা কোথায়?
খাই কেউ কিছু বলে না, যদি বলো কেন সবাই হয়েছে
তোমাদেরটা কোথায়? আর কতদূর?
মাঝে রেখে এটা থেকে কচি দেখে নিচ্ছে, বাল চাপ গাল খাই বলছি ওই জন্য।
কচি কচি ভালো লাগে
দেখো নিচের থেকে নিচে সব মোটা মোটা
না, কচি কচি ভালো লাগে, মিষ্টি।
মধুর মতো মিষ্টি না। ও রূপাই না, খাও খেয়ে দেখো।
ও তো বাইরে যাবে তো মেয়ে যেতে দিচ্ছে না,
এই চলে আয়, এই এই চলে আয়, চলে বকবি রে সুবের মাঝে লোক বকবে, পালিয়ে আয়।
বলে চলে না আজকে রাত্রে আসো
বড় ছোট কত বলবে, দুটো ছিঁড়ে খেয়ে বেরিয়ে চলে আয়, বেশি নিস না।
ফোন করবে এখন।
কাঁচা কাঁচা জিনিস খায়, এটা সবাই জানে।
ধরে বেঁধে রেখে দেবে।
বসে তুললে তো গাল দেবে।
কোন পথে যাবে?
কোন দিকে?
তুমি বেচাকেনা করে না, ফাঁক বাইরে ফোন করবে।
এগুলো কি বলো তো, পেঁয়াজ কলি?
হ্যাঁ
হ্যাঁ এগুলো রসুন গাছ।
ও, এটা রসুন গাছ।
হ্যাঁ
এরকম হয়
এইটা রসুন গাছ।
একটা তোলো তো দেখি,
তুমি লাল
হবে খুব
একটা তোলো না, এই সাইড দিয়ে একটা তোলো দেখি কেমন হয়।
এই এটা
ওরকম করে গোড়াটা তোলো, শক্ত হয়ে গেছে।
ওঠে না, আমি গোড়া ধরে টানলাম তো শক্ত হয়ে গেল। মারবে খুব।
রসুন গাছ,
হ্যাঁ রসুনের গন্ধ বেরোচ্ছে।
গাছের পাতা দেখ,
কি না নিয়ে পারে, আমি তো সব সবজি খেয়েছি যে গাছ দেখ।
আর এর পাতা গোল।
সব মটরশুঁটি হয়ে আছে দেখো গাছে।
কে কে তোমার ফোনে আছে কেউ? ওইগুলো শুধু দেখ।
এই আমার বাগানে আমি আসলাম এইখান থেকে। এই একা,
এই বাগানে কি
শালগম গাছ সব লাইন দিয়ে, ওলকপি।
তোমরা তো অনেক রকম সবজি রয়েছে। রসুন গাছ তোমার? না না, এই তো দিয়ে দে এইটা।
হ্যাঁ এইটা আমাদের।
রেডি সেডি অনিমা গো,
তোর মা কি করছে ওখানে?
এই আমি কড়াই শাক তুলছি।
ভালো করে তোলো।
হ্যাঁ তুলছি। এই কড়াই শাক তুলে নিয়ে আমরা
বেগুন দিয়ে ভেজে খাবো।
বেগুন দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে আমরা এই শাক ভাজা করি।
তুলবা তো তোলো, আমি চলে যাচ্ছি। তুই তুলবি তো দুখানি তোল। এই নিয়ে যাস যদি তোল, না চলো। এই দেখ এখান থেকে খেয়েছে,
কি মজা লাগে আমাদের এই শাক তুলতে।
এই দেখ এইখানটায় এতটা খেয়েছে, কি সর্বনাশ, তো অর্ধেক বাগান ভাড়া খেয়েই নিয়েছে।
চ, হ্যাঁ ওই মুখ খারাপ আর তুলি চ চ, আর তুলবো না,
হ্যাঁ এ তো অর্ধেক বাগান ভাড়া খাই গেছে, এপারে অর্ধেক ওপারে অর্ধেক।
তা আমাকে টেনে নিয়ে আসলে কেন?
দেখাতে। চ, ঘুরে তো গেলি।
এই দেখ কি অবস্থা করছিস, সব খেয়েছিস। তুই না গিয়ে বললে তো কেউ জানতেও পারতুম না।
হবে না।
এই বাগান দেখাচ্ছি বলে নাকি?
বলবে, ইংরেজি বলবে, মানে বাইরে থেকে, এখানে নয়।
এখন বড্ড ফেক কলা আসতে ধরতে বারণ করতে পারবা।
হ্যাঁ আসছে তো।
যে মটরশুঁটিগুলো তুলেছো ওগুলো ব্যাগের মধ্যে ভরে নিয়েছো?
এইটা আবার ভিডিও করছে, দেখ
খাওয়া বন্ধ,
খাচ্ছি বলে ভিডিও করছে।
খাওয়াও শুরু করে দিয়েছি তোমরা তুলে।
এই বলবে এই বামনিদির দিকে মটরশুঁটি নিয়ে বামনিদি কি করেছে বলবে?
ইনি তো বসেই পড়েছে যত্ন করে।
হ্যাঁ বামনিদির দোষ হয়ে যাবে সব। মাঝে মাঝে যখন শুধু তুলবে তখন একটু দাম হবে।
সব তো আমার গাড়িতে আসবে, পরে আমি যখন আসবো বলবে বামনি তুই বাড়ি তোর বাগানে গুড় নেই, আর তুই যত সব লোক বাতার নিয়ে এসে লোকের বাগানে বসিয়ে খাইয়ে নিয়েছিস। হ্যাঁ মাগি
তাতে কি হয়েছে, খেতে পারি না?
এরম বলবে।
সব তো সব তো জন সব তো জনগণের জন্যই বানানো, জনগণের সেবাই সব।
গালাগাল দিও না, ভিডিও হচ্ছে। হুম, ভিডিও হচ্ছে, তুমি গালাগাল দিও না প্লিজ।
ঠিক আছে, সব নিজেদের অডিয়েন্স।
আমরা একবার চাষ করেছিলাম, সব ফেক হয়ে নিয়ে এনেছে। হুম, কেউ চাষ করে?
মটরশুঁটি চাষ করা লস আছে,
হ্যাঁ।
লস।